সে কেন পড়াশোনা করে না?
Why doesn't he study?
আপনার জন্য প্রশ্ন হলো, এই দলের লোকেরা কি ওই দলে ছিল না?
Weren't the people in this group in that group?
মাশাআল্লাহ, এই তো হয়েছে। আপনি বলেন তো, তারা আমাদেরকে যেতে বলেছে।
They have told us to go.
মাশাআল্লাহ। ইমাম ভাই, আপনি বলেন তো, কারো মনে আঘাত দিও না।
Don't offend anyone.
Don't offend anyone.
Anyone.
মাশাআল্লাহ। এখন আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ইমাম ভাই, তুমি কি মানুষদেরকে খোঁচা মারতে পছন্দ করো?
Do you like to poke people?
Do you like to poke people?
Do you like to poke people?
মাশাআল্লাহ। ওকে, ইলিয়াস ভাই, আপনি বলবেন, তোমার বন্ধুরা লাফাচ্ছিল না।
Your friends weren't jumping.
Your friends weren't jumping. মাশাআল্লাহ। জুবাইর ভাই, আপনি বলেন, আমরা গতকাল কামরাঙ্গা খেয়েছি।
We ate carambola yesterday.
We ate carambola yesterday. Good. আপনি বলেন, পাজি লোকটি অসহায় লোকটিকে থাপ্পড় মারতে চেয়েছিল।
The wicked person wanted to slap the helpless man.
Good. The wicked person wanted to slap the helpless man.
Wanted to slap helpless man.
Okay, আপনার জন্য লাস্ট কোয়েশ্চেন হলো, কিন্তু আমি তাকে বাধা দিলাম।
But I prevented him.
But I prevented him.
I prevented him.
Fantastic. Zubair ভাই, আপনার জন্য লাস্ট কোয়েশ্চেন আমি করতে চাই, তারা কি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে?
Have they participated the party?
Have they participated the party? Good. Ilias sir, আপনার জন্য প্রশ্ন হবে, আপনি কিভাবে প্রশ্নগুলোর উত্তর দিতে পারলেন?
How could you answer the questions?
How could you answer the questions? Good. ইমাম ভাই, আপনাকে আমি লাস্ট কোয়েশ্চেন জিজ্ঞেস করতে চাই, তুমি কি আমাকে হুমকি দেবে?
Will you threaten me?
Will you threaten me? Wow, supercalifragilisticexpialidocious. জাযাকুমুল্লাহু খাইরান। ওয়ালাইকুম আসসালাম।